কি ভিডিও হচ্ছে? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি জাল, এই জালটি আমি মাছ ধরার জন্য বানালাম। আসলে আপনারা ভাবতে পারেন মাছ ধরার জন্য জাল বানালো মানে কি বিলে মাছ ধরতে যাব না, বিলে মাছ ধরবো না। আজকে অ্যাকুরিয়ামে যে শখের ভালোবাসা দিয়ে যে মাছগুলো পোষে মানুষ গ্লাসের ভিতরে, সেই রঙিন মাছের হাউজে মাছ ধরবো। যারা শখে মাছ পালেন তারা ঘরের এক কোণে সুন্দরভাবে গ্লাসের ভিতরে রেখে দেন আলো দিয়ে, আর সেই মাছগুলো আমরা যে কষ্ট করে চাষ করি আপনাদের অ্যাকুরিয়ামে, ভালোবাসার অ্যাকুরিয়ামে পৌঁছে দেওয়ার জন্য, সেই মাছগুলো সেই মাছগুলোকে আমরা যেভাবে পালি, যেভাবে ধরি, যেভাবে আপনাদের ঘর পর্যন্ত পৌঁছাই, সেই ব্যবস্থায় আজকে আপনাদের দেখাচ্ছি কিভাবে আমরা এই মাছগুলো পালি, ধরি এবং আপনাদের ঘরের ভালোবাসার এক কোণে পৌঁছিয়ে দিই। তো দেখুন প্রিয় ভিউয়ার্স, আমরা এই মাছগুলো কিভাবে ধরি। এর আগেও কিছুক্ষণ ধরেছি, তারপরও আমি আপনাদের দেখানোর জন্য একটু দেখি দেখাচ্ছি। বেশি উঠবে না, কারণ মাছগুলো অনেকক্ষণ ধরার জন্য পালিয়ে গিয়েছে অনেক মাছ। এখানে দেখুন অনেক মাছ এসছে, তো কিছু মাছ আমি নেব, আবার কিছু ছেড়ে দেবো। মাছ অনেক মাছ আছে, যেহেতু হাউসটা বড় আর নিচে পাইপ থাকার কারণে মাছগুলো সঠিকভাবে উঠছে না। তো প্রিয় ভিউয়ার্স, আব্বু কথা বলো, আরিয়ান কথা বলো।
তো প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স দেখুন আমাদের এই রঙিন মাছের হাউজে কত সুন্দর সুন্দর মাছ রয়েছে।
আমার ছেলের এই রঙিন মাছের হাউসটি আরিয়ানের।
এর ভিতরে একটা খুব সুন্দর মাছ ছিল, সেই মাছটার নামটা আমার অতটা খেয়াল নেই, সেটা আমার যত খেয়াল আছে সেই মাছটার নাম মনে হয় টেট্টা, টেট্টা না কি জানো, অতটা আমার খেয়াল নেই।
এই যে প্রিয় ভিউয়ার্স মাছ। আচ্ছা এক প্রিয় ভিউয়ার্স, আরিয়ান এতক্ষণ কথা বললো। আর এই রঙিন মাছের শখের ভালোবাসার এই হাউসটি আরিয়ানেরই হাউস। এখানে যে ব্যবসাটি হয় সেটি ব্যবসা বলা ভুল হচ্ছে, কারণ এটি একটি ভালোবাসার চাষ। আর এই চাষের সকল আর্নিংটা এই আরিয়ানের কাছেই যায়, কারণ এটি আমি আরিয়ানের জন্যই করেছি। আরিয়ান এটার ব্যবস্থাপনায় আছে। আর আরিয়ানের বয়স কিন্তু বেশি না, সে ক্লাস টুয়ে পড়ে। সে এখন থেকে তাকে কিভাবে কষ্ট করে আর্নিং করতে হয় সেটা শেখানো হচ্ছে। সে এখন থেকে এই মাছের হাউজের দায়িত্বটা নিয়ে নিয়েছে, তাই আমিও সেটার জন্য তাকে দিয়ে দিয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, আরিয়ানের সাথে কথা বলেন, আমি একটু মাছ ধরে নিই।
বলো আব্বু।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন আমার আব্বু কি সুন্দরভাবে মাছ ধরছে। ওয়াও, তো ও বুনা মাছ উঠলো বেটা। এই যে মাছটা হেব্বি সুন্দর দেখতে।
তো প্রিয় ভিউয়ার্স, এখন মাছ খুব একটা বেশি উঠছে না। আচ্ছা, ভিডিও ক্লিয়ার করে দাও।
তো প্রিয় ভিউয়ার্স এখানে শেষ করলাম ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।